সব নমরুদের বাচ্চারা সোশ্যাল মিডিয়াতে পোস্ট দেয় যে ঢাকা ইউনিভার্সিটিতে যাইতে তাদের লজ্জা রাখবে রাজাকার দেখবে এই সব বাচ্চাদের চামড়া ছিঁড়ে এই দেশ থেকে বিতাড়িত করা এই দেশ আঠারো কোটি বাংলাদেশি জনতা এই দেশ কারোর বাপের না তুমি প্রধানমন্ত্রী হও তুমি মন্ত্রী হও তুমি কোন পার্টির নেতা হও তোমার পাপের এই দেশ না আমরা সবাই এই দেশের জন্য কাজ করি ছাত্র লীগ তোকাই লীগ না এরা হেলমেট বাহিনী তোকাইরা ভাই তাদের একটা পরিচয় আছে তারা রাস্তায় কষ্ট করে খায় তাদের জন্য আমাদের আমাদের রিসপন্সিবিলিটি আছে এই ছাত্র লীগ হলো সরকারের লাঠিয়াল বাহিনী এই ছাত্র লীগ হলো নব্য হানাদার বাহিনী এদেরকে ছাত্র আকারে পরিচয় নিবেন না এবং যাদের অল্প একটু একটু মানবতা বোধ ছিল গত দিনে শত শত হাজারে হাজারে তারা ছাত্র ত্যাগ করেছে আজকে যারা ছাত্র লীগে আছে তাদেরকে ধরে নিতে পারে এইগুলা মানুষের বাচ্চা না এগুলা নমরুদের সন্তান এইগুলোর এই দেশের মাটিতে থাকার কোন অধিকার নাই ওদের আম্মা জান যেমন বলে ওদের আম্মা জানের বিরুদ্ধে যে সে রাজাকার তার এই দেশে থাকার অধিকার নাই আসলে ওদের আর ওদের আম্মা জানের এই দেশে থাকার অধিকার নাই এই দেশের জনতার জন্য কাজ করি কোন এক পরিবারের জন্য কাজ করি না এক পরিবারের জন্য দাঁড়ে দাঁড়ায় এক নায়কতন্ত্রের জন্য দাঁড়ে দাঁড়ায় বিদেশি রাষ্ট্রের শাসনের জন্য তারা তারায় তারা হলো সত্যিকারের রাজাকার এই রাজাকারদের বিরুদ্ধে বেতনা নিয়ে খোঁজ নিয়ে আমাদের সন্তানরা ক্যাম্পাসে ডাক দেয় আমি রাজাকার আর এই যে আমাদের সন্তানরা যখন বেতনা নিয়ে ডাক দেয় আমি রাজাকার যেই সব নমরুদের বাচ্চারা ওদেরকে আসলেই রাজাকার বলে ডাক দেয় যেই সব নমরুদের বাচ্চারা সোশ্যাল মিডিয়াতে পোস্ট

বিএনপির নেতৃত্ব আছে আমরা সবাই এক হয়েছি আমি তবু আবার জোর গলায় আহ্বান জানাবো বিএনপি সহ সকল রাজনৈতিক দলকে মুখের কথা না ছাত্র আপনাদের ছাত্র সংগঠনের কথা না পুরোপুরি সবাই মাঠে নাই মাসেন ওপেন মাঠে নাই মাসেন কারণ এখন নেতৃত্বের কথা ভুইলা যান মঞ্জু ভাই বলেছে কিন্তু আমি তাও মানি না ভাই আমি যদি একটা জিনিস মানি আমার সন্তানের গায়ে গুলি আসছে কানের বুকে গুলি লেগেছে আবু সাইদ আমার সন্তান আবু সাইদের বুকে গুলি লাগার আগে আমার বলি গুপুকে এই লাল সবুজের পতাকা আছে আমার বুকে গুলি করো যদি সাহস থাকে আর কোন কথা মানি না কোন কিচ্ছু মানি না সব আন্দোলন এই পিসাজ বাইনের বিরুদ্ধে আন্দোলন সব আন্দোলন আবু সাইদের হত্যাকাণ্ড এই যে দশে দশে আমার ছাত্র সন্তানদের লাশ মাটিতে ফেলছে এদের আন্দোলন এদের যে ত্যাগ শিকার এই ত্যাগ শিকারের সঠিক রেজাল্ট আনার আন্দোলন এবং এই আন্দোলন একমাত্র এই পৈশাচিক হানাদার নব্য হানাদার বাহিনী ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে নামানোর আন্দোলন এই আন্দোলনে সবাইকে একত্রিত হইতে হবে আর মনে রাখবেন ভাই ছাত্র তরুণ আমাদের সকলের সন্তান ছাত্র তরুণ আমাদের সকলের ভবিষ্যৎ কেউ যদি এদের গায়ে হাত তুলে পুলিশ বাহিনী হোক লাঠাল বাহিনী হোক আর বিদেশি আর্মি বাহিনী হোক তার হাত আমরা ভেঙে দেবো এখন আমরা বক্তব্য সব শেষ করে আমাদের ফরেন ব্রাদার্স আমাদের সন্তানরা যারা প্রাণ হারিয়েছে একত্রিত ভাবে আমরা সবাই তাদের জন্য দোয়া পালন করব, সবাই আমাদের সাথে থাকবেন জয় বাংলাদেশ জয় বাংলাদেশ